বলে দিয়েছিলাম। এই জুমা থেকে আমাদের ধারাবাহিক আলোচনা চলবে কিসের উপরে, মনে আছে? হজ্জের উপরে। মাশাআল্লাহ। তাহলে আজকের আলোচনার বিষয় হলো কি? হজ। হজ্জের গুরুত্ব ও ফজিলত নিয়ে ইনশাআল্লাহ। আজকের আলোচনার শুরুতে প্রতি জুমায় আমি আপনাদের সাথে যেমন করে বিভিন্ন বিষয় তথ্য শেয়ার করি, আজকেও একটা বিষয় শেয়ার করি, খুব মনোযোগ সহকারে শুনবেন। যেহেতু মসজিদে এখন উপস্থিত যারা আছেন বেশিরভাগই শ্বশুর বয়সী। বেশিরভাগই কি বয়সী? শ্বশুর বয়সী। কি বয়সী? শ্বশুর বয়সী। আমি আসার পথে, আপনারা জানেন, বাংলাদেশের প্রাইমারি স্কুলে এখন শিক্ষক নিবন্ধন চলতেছে, শিক্ষকদের পরীক্ষা চলতেছে, ভাইবা চলতেছে। তা আমি যে সিএনজি করে আসছি, এই সিএনজির পিছনে চারটা মেয়ে বসছে। কতটা মেয়ে? চারজন। কতজন? খুব খেয়াল করবেন। একটা মেয়ে আরেকটা মেয়েকে বলতেছে, আমার শ্বশুর আমার জন্য একটা জামা আনছে। কি আনছে? আপনার মনে